নগর ফেরি ঘাটে ঘাটে,
আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই যে আফিফ বাবু নাস্তা খাচ্ছে, এখন স্কুলে যাবে, ঠান্ডাও পড়েছে বেশ। সবাইকে সে হাত দিয়ে ইশারা করলো। যাই হোক, সে খাচ্ছে, বলে যে আজকে ইয়াটা ভালো হয়েছে। তো ওই দেখা যায় খাওয়া দাওয়া করে তারপরে চলে যায়। তো প্রতিদিনের রুটিন আসলে সবসময় তো দেখাতে ভালো লাগে না, তারপরেও সকালবেলা যেহেতু ঘুম থেকে উঠি মুডটাও ভালো থাকে, চাই একটু ভিডিও করব, সবার সাথে শেয়ার করব। প্রতিদিনের একই রুটিন হলেও অনেক সময় দেখা যায় ভালো লাগে, অনেক সময় ভালো লাগে না। তো বললাম যে যাও সাবধানে যেও। আমি সবসময় বলে দিই লিফট থেকে নামার সময় সবসময় দোয়া পড়ে নামবে। এমনিতে তো কোনো কখনোই প্রবলেম মানুষের হয় না, তারপরে ইন কেস কত ধরনের কত সমস্যা হতে পারে, আবার লিফটে একা থাকে, এটা আমি সবসময় একটু ইয়ে করি। যাই হোক, সকাল মানেই চা বা কফি দিয়ে স্টার্ট করা। তো এখন আমি খাবো হচ্ছে একটু কফি। কফি বানাচ্ছি, কফি খাবো, তারপরে দিনের কাজ বাজ শুরু করব। এই দুই দিন যাবৎ একটু ইয়া করছি, আফিফ স্কুলে গেলে পরে ঘুমাই না, সজাগ থাকি, যাতে রাতে একটু আর্লি ঘুমাতে পারি। রাতে ঘুমানোটা নিয়ে আমি খুব প্রবলেমে ভুগি, কারণ রাতে দেখা যায় ঘুমই আসে না চোখে। এই বেশ কিছুদিনের আগে স্লিপিং পিল খেয়ে ঘুমিয়েছি আমি। আমার মাথার ভিতরে অনেক টেনশান, যখন টেনশান থাকে তখন আর কিচ্ছু ভালো লাগে না। তো এই জন্য টেনশানটা যাতে না থাকে সেজন্য চেষ্টা করি রিল্যাক্সিং মুডে থাকার, এবং ইনশাল্লাহ আমি পারি, এটাও সত্যি কথা। ভেতরে সবসময় শান্তি খুঁজে নিতে হয়, শান্তি আসলে এমন একটা জিনিস সবসময় পাওয়া যায় না, ওটা খুঁজে নিতে হয়। চা একবার দুধ দিয়েছি, তারপরে যেই তুলি ইয়াটা কফিটা খুব বেশি হয়েছিল, পরে আবার আরেকবার দুধ নিয়েছি। তো যাই হোক, ক্যাপাচিনো মাঝে মাঝে আমি খাই, ভালো লাগে। আর যদি কোনো কিছু না খাই সাথে, আর যদি ব্ল্যাক কফি খাই তাহলে সাথে একটা কিছু খাই। তো ইদানিং তো যেহেতু খাবার দাবারটা একদমই বন্ধ করে দিয়েছি, ওইভাবে হিসাব করে খাই। আর বাইরের গাছ এখন বেশি নাই, গাছ একদম কমে গিয়েছে, ভিতরে এনেছি দুই তিনটা গাছ, যার জন্য এখানটা একটু খালি খালি হয়েছে, তবে ভালোই হয়েছে। মনটা চায় যে একটু বসার কিছু তৈরি করব, এখানে বসবো, তো আসলে করাই হয়নি এখন পর্যন্ত, ইনশাল্লাহ করব। যাই হোক, দুপুরে আমি কি খাচ্ছি সেটা আজকে দেখাচ্ছি, যেহেতু আমার আমি সেদিনকে ওয়াদা দিয়েছিলাম আমি দেখাবো। তাছাড়া অনেক ভিউয়ার্স আমাকে রিকোয়েস্টও করেছিল।
এটা হচ্ছে তরকারির চামচের থেকেও ছোট, এই চামচটা টেবিলের চামচ থেকে একটু বড় চামচ, সরি টেবিল চামচ, চায়ের চামচ থেকে একটু বড় চামচ। তো এটার আমি দুইবার কিন্তু ভাত নিয়েছি, সাথে একটু ওই ভাতের পানিটাই নিয়েছি। তবে যাদের ঠান্ডার দিনে ঠান্ডা ভাতের সমস্যা, এটা কিন্তু ফ্রিজে রাখি নাই, বাইরেই রেখেছিলাম। যেহেতু এখন ওয়েদারটা ভালো, এখন ভাত ফ্রিজে রাখার দরকার হয় না, সেই জন্য চাইলে খেতে পারো। যাদের ঠান্ডার প্রবলেম থাকে তাদেরটা আলাদা কথা। আর লাইফে তো এই ধরনের খাবার কখনো আগে খাইনি, আর এটার যে এত বেনিফিট সেটাও কখনো জানতাম না, তাহলে হয়তো খেতাম। তো যাই হোক, এক চামচ দই নিলাম, একটু পেঁয়াজ, একটু শুকনা মরিচ, দুই টুকরা মাছ নিয়েছি ভেজে, আর একটা ডিম। তো এটাই হচ্ছে আমার দুপুরের খাবার। একটু বেশি হয়ে গেল, মাছও নিয়েছি, ডিমও নিয়েছি। তারপর অনেক সময় আছে না একটু খেতে মন চায়, তো যেহেতু সকালে শুধু কফি খেয়েছি, আমি কিন্তু আর কিছু খাইনি, যেহেতু দুধের কফি খেয়েছি এজন্য চিন্তা করলাম ওটাতেও শরীরে একটু পুষ্টি পাবে। আর এই যে দুইটা শুকনা মরিচ নিয়েছি, তবে বেশি ঝাল না মরিচগুলা, বেশি ঝাল হলে নিতে পারতাম না, আমি বেশি শুকনা মরিচের ঝাল খেতে পারি না, পেটে ব্যথা করে। তো যাই হোক, আমি সবসময় খাবার দাবার একটু চেষ্টা করি মেনটেন করে খেতে, যেটা আমার দেখে আমার প্রবলেম করছে বা কিছুটা লোভ লাগলেও ও জিনিস আমি কখনো খাই না। আর ডিম ভাজা বরাবরই আমার খুবই পছন্দ, আর মাঝে মাঝে এভাবে খেতে মনও চায়, কিন্তু খাই না, কিন্তু এখন থেকে খাবো ইনশাল্লাহ। তো এইটুকুই ভাত আমার খাবার, দেখলে দুই চামচ নিয়েছি, ওইটাই আমি আস্তে আস্তে খাবো। যেহেতু একটু পানি নিয়েছি, একটু ছড়িয়ে গিয়েছে, মনে হচ্ছিল যে একটু অনেক বেশি ভাত নিয়েছি, আসলে না, জাস্ট ওইটুক খাবার আমার দুপুরে। এরপরে ধরো বিকেলবেলা আমি কি খাই, লাল চা, বেশিরভাগই লাল চা খাই ভয়েস দেওয়ার সময়। আর সন্ধ্যায় যদি একটু চা খেতে ইচ্ছে করে দুই চুমুক দুধ চা খাই, দুধ চুমুক দুধ চা খাই, বেশি কিছু না। সাথে যেটা মন চায় যে কোনো কিছু একটা খেয়ে নিই, একটা বিস্কুট বা একটা কিছু একটা খেয়ে নেই। তবে এই কয়দিন যাবত একটু মুড়ি খাচ্ছিলাম, একটা পুষ্টি বা এই ধরনের একটা কোম্পানির লাল রঙের একটা মুড়ি, আমার অবশ্য ওইটা এনেছিল নিপা আমার জন্য, ওটা আমি বেশ কয়েকদিন খেলাম, মজা লেগেছিল মুড়িটা। যাই হোক, এখন আমি এগুলো সব ওয়াশ টোয়াশ করবো, টুকটাক কাজ আছে, ওগুলো কমপ্লিট করে ভয়েস দিব ভিডিওতে। আর এটা হচ্ছে মালটা, মালটা খাওয়া কিন্তু অনেক ভালো। তো আমি একটু মালটা খাচ্ছিলাম। আর মালটা খাওয়ার আধা ঘন্টা পরে আমি আবার কিন্তু একটু কফি নিয়ে বসেছি, যে কফিটা খাবো। আর হচ্ছে আমি এরপরে একটা ভিডিও তৈরি করব, যেটা অলরেডি আমি পোস্ট করেছি। এখন কথা হচ্ছে ওই সময় আমি ভিডিওটা করে রেখেছিলাম, যেটা পোস্ট করেছি, আর ভিডিও রেডি করব। তো যখনই আমি ভিডিও রেডি করি, আর যদি কোনো আমার ভয়েস কথা দিয়ে আমি কোনো ভিডিও রেডি করি, যে ওই সময় ভিডিও ওই সময় কিছু জানতে চাওয়া মানুষের সব কিছু, তখন দেখা যায় তখনকার ভিডিও তখনই এডিট করে দিয়ে দিই। তো এটা হচ্ছে রাতের বেলা, আজকে রাতে খাবে ওরা, খাবে আসেফ আর আফিফ, ওদের জন্য নুডলস।
আর একটু অল্প একটু ভাত ছোটো পাতিলে রান্না করেছি, আর এটা খাবে হচ্ছে আশফাক, ওকে দুইটা পরোটা বানিয়ে দেবো, খামি করে রেখে দিয়েছি। আর এখানে একটু মাছ ফ্রাই করছি, আসিফের আব্বুকে দেবো। আমিও এক টুকরা খেতে পারি, রাতে আমি কিন্তু ভাত খাবো না। তো বসে বসে দেখা যাবে এক পিস মাছ, ওরা যখন খাবার খাবে তখন আমি ওদের সাথে বসে একটু খাবো। তো আগে ওদের নুডলসটা দিয়ে দিলাম, কারণ ওদের ক্ষুধা লেগেছে। তো আমি আমাকে অনেকেই বলে আপু নুডলস খায় ওরা, ওদের কি পেট ভরে? আসলে নুডলস যখনই খায় ওরা এক প্লেট করে খায়, তো এক প্লেট খেলে পেট ভরে। দুইজন যখন খায় আমি পাঁচ প্যাকেট নুডলস করে দেই দুজনকে, আর ওরা যদি তখন তিনজন খায় তখন সাত প্যাকেট নুডলস আমি করি, তারপর ওদের একদম পেট পুড়ে খেয়ে নেয়। তো এদিকে আশফাককে পরোটা দিচ্ছি, ডাল গরম করছি, ডাল আর মাছ, এটা আসিফের আব্বু আর আমি খাবো, আমি ভাত খাবো না, একটু ডাল লাউ দিয়ে ডাল রান্না করেছিলাম সেটা, আর একটু মাছ ফ্রাই, এটা দিয়ে আমি খাবো শুধু। আর আশফাকের জন্য একটু ডিম পোস্ট করলাম, আর হচ্ছে ওর জন্য সুজির হালুয়া করেছি, এটাও খাবে। এই যে এটা হচ্ছে আশফাকের খাবার। আর আমি তো বললাম যে আমি একটু লাউয়ের ডালটা খাবো, লাউয়ের ডালের ভিতরে টমেটো দিয়েছিলাম, এত মজা এত মজা হয়েছে যা বলার মতো না, ওইটা আমি খাবো। আর আসিফের আব্বু ওইটাই খাবে, তো এটা এখন খাবে আশফাক। তো আশফাকের পরোটা থেকে আমি কিন্তু একটু ভেঙে খেয়েছি, কেন আসলে আমার ক্ষুধা লেগে গিয়েছিল। তো আমি আশফাককে আমি দেখানোর জন্য আবার একটু খুর ছিললাম পরোটাটা, কিন্তু আমি প্রায় আধা ঘন্টা আগে বানিয়ে এভাবেই খোলা রেখেছিলাম, কিন্তু পরোটা কিন্তু একদম ই হয়নি, ড্রাই মানে শক্ত হয়নি। আমার এটাই সুন্দর হয়, পরোটা একদম শক্ত হয় না, ছিললে সাথে সাথে হাতে চলে আসে। তো এটা হচ্ছে পরের দিন সকালে আফিফ হচ্ছে স্কুলে যাবে, তো আফিফকে নাস্তা করাইছি, আফিফ নাস্তা করেছে, এখন আফিফ চলে যাবে। তো আফিফ যখন চলে যায় জুতা অনেকক্ষণ টাইম নিয়ে পরে, ফিতা বাঁধে, তখন দেখা যায় আমি সোফা রুমে বসে থাকি। তো <clears throat> দেখা যায় মোবাইল ইউজ করতে থাকি, ও যখন নাস্তা টাস্তা করে তখন। এরপর যখন ও চলে যায় তখন আমি আস্তে আস্তে বাস একদম আমার মতো করে একটু হয়তো ঘুমাই, আর আধা ঘন্টা এক ঘন্টা, নয়তো দেখা যায় ঘুমাই না। তো এই বললাম না কয়েকদিন যাবৎ ঘুমাচ্ছি না, শুধুই কাজ করে যাচ্ছি। বলি যে দিনে ঘুমাবো না, তাহলে আর রাতে প্রবলেম হয় না, নয়তো স্লিপিং পিল আমার খেতেই হয়, আর স্লিপিং পিল খাওয়া তো আসলে ভালো না। যাই হোক, আমার ঘুমাতে হবে, এই হচ্ছে কথা। আমার মাইন্ডে আমি সবসময় নিয়েছি যে কমপক্ষে আট ঘন্টা আমি ঘুমাবোই। আট ঘন্টা ঘুমাবেন, চেষ্টা করবেন, না হয় নয়তো কিন্তু চেহারা খারাপ হয়ে যাবে। এবং এটা আমি মেনটেন করে আসছি দীর্ঘদিন যাবৎ। আমার আট ঘন্টা ঘুমাতেই হবে যেভাবেই হোক না কেন। এই জন্য দিনে আমি কাজ হাজার থাকলেও দেখা যায় রাতে রান্না করি, দিনে রিল্যাক্সভাবে আমি ঘুমাই, তাও আমার আট ঘন্টা ঘুমাতে হবে। আজকে ঘুম থেকে উঠে মাছ ভিজিয়েছিলাম সবার আগে, একটু পাঙাশ মাছ, নদীর পাঙাশ একদম। তো ওই মাছটা ওই যে সেদিনকে রান্না করেছিলাম অনেকখানি, সেখান থেকে তিন চার টুকরার মাছ রেখে দিয়েছিলাম। তো ওইটার দিয়ে বেগুন দিয়েছি সাথে, আর ভাত বসিয়েছি। আর ওদের জন্য হচ্ছে চিকেন, ওরা তো চিকেন ছাড়া ভাত খাবে না। এই তো দুপুরে আমাদের আজকের খাবার দাবার এটাই। আবার রাতে কি করব সেটা রাতে দেখা যাবে।
রাতের পর বেশি রান্না করবো যাতে আগামীকাল দুপুরেও আবার হয়ে যায়। চেষ্টা করি এভাবেই করতে, তাহলে আমার হাতে টাইমও বাঁচে, আমি অন্য অন্য কাজ করতে পারি, ভিডিও রেডি করতে পারি। কারণ এগুলো একটা বড় ধরনের হেডেক, যতক্ষণ কমপ্লিট না করা হয় ততক্ষণ ভালো লাগে না। তো এখন ভাত খাবে ওরা, আস্তে আস্তে করে সবাইকে ভাত দিয়ে দিয়েছি এবং আমিও নিয়েছি। সিম দিয়ে আর বেগুন, এটা ছিল বাসায় কয়েকটা সিম আর বেগুন, ওটা দিয়ে পাঙাশ মাছটা রান্না করেছি। আর এই তেলটা কিন্তু পাঙাশের তেল, এটা আলাদা তেল ছিল তিন চার টুকরা, তো আমি এমনি তেল ইউজ না করে পাঙাশের তেলটা দিয়ে দিয়েছিলাম, কারণ এটা নদীর পাঙাশ তো, এই তেল থেকে কোনো গন্ধ আসে না সেই জন্য। তো যাই হোক, মজা করে খাচ্ছে, আসিফের আব্বুও খাচ্ছে। আর মাছটা সেই রকম মজা ছিল। আর কাঁচা মাছই রান্না করেছি, কিন্তু ভুনে নিয়েছি, ভালো মতো কষিয়ে নিয়েছি। তো আমার খাওয়া তো দেখলে আমি কিন্তু এতটুকুই খাবার, এখানে কিন্তু খুব বেশি খাবার না, খুবই অল্প, দুই চামচ ভাত নিয়েছি। তো আমি এভাবে করেই খাই, দুই চামচের বেশি ভাত খাই না, চার চামচ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি একটু রেডি হয়ে বসে আছি। আসিফের আব্বু এলে আমি আসিফের আব্বু বাইরে যাব ঘুরতে। তো তালতলির ওদিকে যাব ঘুরতে। আর চিন্তা করলাম যে ব্লগটাও শুরু করি। যাই হোক, শুরু করবে মানে ব্লগ এখান থেকেও শুরু করতে পারি, মানে গেল সকাল থেকেও শুরু করতে পারি, ঠিক নাই। তো যাই হোক, তো আসিফের আব্বু নামাজে, আমার নামাজ শেষ, রেডি হয়েছে। আসিফের আব্বু একটু দূরে গিয়েছে, গোরস্থান যেখানে ওইখানে নামাজে। তো ওখানে গেলে তো একটু দোয়া দূরত পরে একটু সময় লাগে, আসলে পরে আমরা রওনা দেব। তো ঠিক আছে, সাথেই মানে আমাদের সাথেই থাকুন, চলুন যাই ওখানে যে একটু ঘুরি, আপনারা আমার সাথে ঘুরুন। তো ঠিক আছে, আপাতত ক্যামেরাটা রাখছি।
অনেক দিন যাবৎ ঘুরতে যাওয়া হয় না, তো আজকে চিন্তা করলাম যাই একটু ঘুরে আসি আপনাদের সাথে নিয়ে। আপনারা অনেক সময় বলেন যান না আপু, কোথাও ঘরে থাকেন, একটু বাইরে যাবেন, এমন এমন জায়গা দেখাবেন, ভালো লাগবে। তো এই জন্যই সন্ধ্যার পর আমরা রওনা দিয়েছি এই আর কি। তো এখন যাব, যে ঘুরে আসবো। নিজে যখন শুকিয়েছি নিজেকে নিজের কাছে খুব ভালো লাগছে দেখে, এবং নিজেকেই নিজে তাকিয়ে তাকিয়ে দেখি আর ভাবি মাশাল্লাহ, নিজের নজর জানি নিজের না লাগে। তো আসলে শুকালে পর দেখা যায় ড্রেসগুলো লাগে ভালো, তারপরে মনের মানসিক একটা শান্তি পাওয়া যায়। তো এই জিনিসগুলো আমি খুবই লাইক করি, মানসিক শান্তিটা খোঁজার চেষ্টা করি আমি সব সময়। তো আমাদের বিল্ডিংটা এখনও কাজ চলছে, আমাদের যে বাড়িওয়ালা তার ছেলে বিয়ের একটা অনুষ্ঠান হবে আশা করছি, যদি হয় ইনশাল্লাহ আমরা অ্যাটেন্ড করব আশা করছি। আর এখানে আমাদের বিল্ডিংয়ের আর এক ভাবি, ওনার ছোটো বাচ্চাটাকে নিয়ে একটু বাইরে যাবে কি জানি কিনতে, কিন্তু বাচ্চাটা এত দৌড়োদৌড়ি করছে, ছোট ছেলে তার। তখন দেখা যায় কি আমি আবার একটু ভিডিও করছিলাম, আমার খুব ভালো লাগছিলো অন্ধকারের ভিতরে, বলে একটু করে রাখি, এটা একটা স্মৃতি হয়ে থাকুক। অনেক কিউট বাচ্চাগুলো মাশাল্লাহ। তো এরপরেই আমরা বাসার থেকে চলে গেলাম, মানে চলে যাচ্ছি। এটা হচ্ছে বটতলা বলে এটাকে, মসজিদ, বটতলা মসজিদের সামনে থেকেই যাচ্ছি। আমরা যাব কোথায়? আমরা যাব আজকে তালতলি কাঁটা চামচ রেস্টুরেন্টে।
যাব, ওখানে যেয়ে বসবো। আমাদের সাথে আরও একজন আছেন। তো যাই হোক, এখন বলতে বলতে চলে এসেছি। এটা হচ্ছে শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়িটা অনেক সুন্দর, এটা আমি পরে দেখাবো। তো আগে আমরা চলে এসেছি কাঁটা চামচে। কাঁটা চামচে এসেছি, এখন এখানে খাবারের অর্ডার মেনু নিয়ে আসছে, আমরা একটু অর্ডার দিব। দিনের বেলা বেশি সুন্দর লাগে। আমি কিন্তু অনেক ভিডিও করেছি কাঁটা চামচে, তাই না আগে? তো ওই নদী দেখা যায়, নদীর পাড়েই একদম। তো নদীর পাড়ে না খুব ভালো লাগে বর্ষার সিজনটা, আর কাশফুল যখন ফুটে ওই সিজনটা, আর হচ্ছে বসন্তের সিজনটা। বসন্তেই মনে হয় কাশফুল ফোটে, তাই না? ভুলে গেছি, না বসন্তে না, যাই হোক ওই সিজনটা আমার খুব ভালো লাগে। তো এই সিজনটায় যখন আসি না, তখন এখানে নৌকা থাকে, নৌকায় তুমি অনেক দূর পর্যন্ত যেতে পারবা, সেটা অন্যরকম মজা। এখন রাতের বেলা আবার কুয়াশাও পড়ছে বেশ। আমাদের বরিশালে কিন্তু অনেক ঠান্ডা, যেহেতু অনেক ঠান্ডা সেই জন্য দেখা যায় আমরা মানে ভালোই লাগে আমাদের কাছে। আমি না কিচ্ছু শীতের কাপড় নিয়ে আসি নাই, আনলে মনে হয় একটু ভালো হতো। যাই হোক, আমরা স্যুপ অর্ডার করেছি, থাই স্যুপ। তারপরে সবার আগে একটু ফ্রেঞ্চ ফ্রাই চেয়েছিলাম যে থাই স্যুপ অর্ডার হতে অনেক টাইম লাগবে, একটু ফ্রেঞ্চ ফ্রাই বসে বসে খাই। কিন্তু সেম টাইমে সব খাবারগুলো দিয়ে গেল, অন্থন, ফ্রেঞ্চ ফ্রাই, শেষে একটা কাটলেট দিল। তো কাটলেটটা আসিফের আব্বু বলে যে এটা কোনো কাটলেট হলো নাকি, মনে হয় যেন আটা দিয়ে রেখেছে। তো আসিফের আব্বু বলে তোমার হাতের কাটলেট অনেক মজা। আমি বলছি আমি তো অন্যরকম করে বানাই। যাই হোক, এরপরে অন্যান্য আরও অনেকগুলো রেস্টুরেন্ট আছে, ঘুরে দেখতে অবশ্য টাইম লাগে। দিনের বেলা হাতে টাইম নিয়ে আসলে অনেক মজা করে দেখা যায়। তো দেখতে দেখতে শ্বশুরবাড়ির ওদিকে যাবো, কারণ ওদিকে থেকে গানের সাউন্ড আসছে। তো ভাবলাম দেখি গানটা শোনা যায় কিনা, যদি শোনা যায় তাহলে একটু শেয়ার করি। তো এদিক দেখা শেষ, এখন আমরা শ্বশুরবাড়ির এখানে চলে এলাম। শ্বশুরবাড়ির যে রেস্টুরেন্টটা, এটা বেশি ভালো লেগেছে, খুব সুন্দর, ভেতরের পরিবেশটাও সুন্দর, আর জায়গায় জায়গায় সুন্দর করে ডেকোরেশন করে রেখেছে। হুম, আমার কাছে খুব ভালো লেগেছে জায়গাটা। দিনের বেলা একদিন আসবো, এসে ঘুরে ঘুরে দেখবো।
দেশান্তরী আরে দেশ বিদেশে ফিরাই শুনি রে।
মজা করতেছি ভাই, মজা
ওই আমি দেশান্তরী,
আরে না,
দেশ বিদেশে ফিরাই তরি রে।
আমি আমি এরকম না, আমি আমি একদম নিব্বাও চাই না, অনেক সিনিয়রও চাই না।
নোঙ্গর ফেরি ঘাটে ঘাটে, নোঙ্গর ফেরি ঘাটে ঘাটে বন্দরে।
আমার লগে যায়, আমি তার লগে সব শেয়ার করতে পারবো। ও ও ড্রিঙ্কস করবে, আমি সামনে বসে আমার কোনো সমস্যা নাই। আমি
যাই হোক, ঘোরাটোরা কমপ্লিট হলো, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। জানি না আজকের ভিডিও কেমন লেগেছে সবার, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবে। তো বিদায় নিচ্ছি, মা আসসালামা।